এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় সংবাদ, উদয়পুর সেন্ট্রাল রোড সংলগ্ন গোমতী নদীর উপর ঝুলন্ত ব্রিজে ব্যাপক ভিড় জমিয়েছে সাধারণ মানুষ। এর ফলে ঝুলন্ত ব্রিজের উপর চাপ বাড়ছে প্রতিনিয়ত। তার মধ্যে গোমতী নদীর জল ব্যাপক পরিমাণে বাড়ার পরেও কোনো ধরনের ভয় নেই সাধারণ মানুষের মধ্যে। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের বিপত্তি। উদয়পুর শহরের মানুষ সহ আশপাশ এলাকার সাধারণ জনগণ ভিড় জমাচ্ছে এই ঝুলন্ত সেতুর উপর। টিভি হান্ড্রেড বাংলার ক্যামেরায় ধরা পড়েছে এই দৃশ্য, কিন্তু কোথাও পুলিশ প্রশাসনকে দেখা যায়নি ঝুলন্ত ব্রিজের উপর থেকে সাধারণ মানুষকে সরিয়ে দিতে। রীতিমতো ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে উদয়পুরের ঝুলন্ত ব্রিজে। এই মুহূর্তে উদয়পুরের সেন্ট্রাল রোড সংলগ্ন গোমতী নদীর উপর ঝুলন্ত ব্রিজে ব্যাপক ভিড় জমিয়েছে সাধারণ মানুষ। টিভি হান্ড্রেড বাংলার এক্সক্লুসিভ সেই ভিডিও দেখানো হচ্ছে এই মুহূর্তে সরাসরি। এর ফলে ঝুলন্ত ব্রিজের উপর চাপ বাড়ছে প্রতিনিয়ত। কোথাও পুলিশ প্রশাসনকে দেখা যায়নি ঝুলন্ত ব্রিজের উপর থেকে সাধারণ মানুষকে সরিয়ে দিতে।